আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ৮ পৃষ্ঠার একটা দলগত কাজ আছে, সেই প্রশ্নের উত্তরটা এখন শিখে নিব। দেখো প্রশ্ন কি বলছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়? দলে বসে একটি তালিকা তৈরি করো ও উপস্থাপন করো। দেখো কি বলছে, কাজের উদ্দেশ্য, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে যে দ্রুত গতিতে পরিবর্তন হচ্ছে, উক্ত পরিবর্তনের কারণ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব সম্পর্কে বোঝাতে পারা। কাজের পদ্ধতি, শিক্ষকের নির্দেশ অনুসারে আমরা শ্রেণীর ছাত্রছাত্রীরা দলগতভাবে আলাদা হয়ে গেলাম। এরপর নিজেরা আলোচনা করে নির্দেশিত কাজটি করতে প্রত্যেকটি দল এক একটি করে তালিকা তৈরি করলাম। আমি যে দলে অন্তর্ভুক্ত হলাম তারা যে তালিকাটি প্রস্তুত করলো তা নিম্নরূপ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর যে যে ক্ষেত্রে পরিবর্তন আনবে তার তালিকা। ১ নম্বরে, প্রত্যেক প্রতিষ্ঠান তাদের পণ্য অনলাইনে ক্রয় বিক্রয় করবে। ২ নম্বরে, অধিকাংশ মানুষ অনলাইনে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে মূল্য পরিশোধ ও টাকা স্থানান্তর করবে। মানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে করতে পারবে, অথবা ওই যে আমরা এটিএম কার্ড বলি না, এটিএম বুথের মাধ্যমে করতে পারবে, সেটা বলছে। ৩ নম্বরে, ব্যবসা প্রতিষ্ঠানের ঝুঁকিপূর্ণ কাজগুলো রোবট দ্বারা নিয়ন্ত্রিত হবে। ৪ নম্বরে, মোবাইল ফোনে 3G প্রযুক্তি চালু হবে, ফলে যে কোনো সময় ভিডিও কনফারেন্স যোগাযোগ সম্ভব হবে। ৫ নম্বরে, ব্যবসা প্রতিষ্ঠানের সকল তথ্য কম্পিউটারে নিয়ন্ত্রিত হবে এবং কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো বিপদ সম্পর্কে আগে থেকে অবগত হওয়া যাবে। ৬ নম্বরে, অফিসের সম্পূর্ণ কার্যক্রম তদারকি করবে মানুষের পরিবর্তে কম্পিউটার নিয়ন্ত্রিত অটোমেটিক সিস্টেম। ৭ নম্বরে, লোকাল এরিয়ায় তৈরি হওয়া যে কোনো পণ্য ওয়েবসাইট বা মোবাইল ফোনের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো মানুষের নিকট সরাসরি প্রচার করা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে।